দিদি গো কি বলবো, আমার স্বামী সে কি শুধু মদখোর, সে তো বদ্ধ মাতা।
এই মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, আর খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে।
কি হয়েছে? বেশ করেছে।
হায় হায় মেয়ে মানুষ, মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল, কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল।
তা কি হয়েছে?
তাই শাড়ি পরে ছেড়ে দিয়ে বউ নাইটি ধরেছে। হায় হায় মেয়ে মানুষ, মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনে। কি বলি শোন, কম খা দেশে থাক বিদেশে যাস না,
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে।
আর সুতলাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে।
মানে
যত বড় ঘুড়ি হোক না কেন সুতো না থাকলে ঘুড়ি আকাশে উড়তে পারে না।
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে,
সুতোলাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে।
কত মদ গিলবি আর ফুটে গেল সংসার, কত মদ গিলবি আর ফুটে গেল সংসার।
কি বলছিস,
আর না খেয়ে মোড়া থেকে চলো বিদেশে।
কোথায় যাবি? মেয়ে মানুষ হাই হাই মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। কি বলি শোন, কোন মেয়ে চাঁদে গেছে তুই ওই জন্য সিঁড়ি কিনছি চাঁদে যাবি বলে?
তা আগে আমার কথাটা শোনো, তারপরে যত খুশি পারো আমাকে মারবে।
বল।
তুমি এই সংসারের জন্য কি করেছো?
কেন কি করিনি?
কি করেছো বলো?
ছোট্ট একটা কুঁড়ে বেঁধেছি, তোর বিয়ে করেছি, একটা ছেলে দিয়েছি, একটা মেয়ে দিয়েছি, মোটা ভাত মোটা কাপড় দিচ্ছি, আবার তোর কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, মাথার উপর একটা বিয়ের যোগ্য মেয়ে আছে, মেয়েকে আজ বাদে কাল বিয়ে দিতে হবে, সেই সব চিন্তা ভাবনা তোমার আছে?
এই সংসার আমার, চিন্তা সরকারের।
কি বলছো?
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকার দায়িত্ব নিয়েছে।
বাপরে,
ওরে জন্মালে 5000, মরলে 2000। যে কটা দিন বেঁচে থাকবি সরকার কি দেয় না বল?
আচ্ছা কি দিয়েছে বলো?
থাকার জন্য ঘর দিয়েছে, খাওয়ার জন্য চাল দিচ্ছে, হাগার জন্য পায়খানা দিয়েছে, কন্যাশ্রী রূপশ্রী টাকা দিচ্ছে, আবার বউদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। তবু তুই সরকারের খারাপ বলবি? এই সরকার যদি না বাঁচতে পারিস আর কোনো জায়গায় বাঁচতে পারবি না।
একটা বড় ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ গড়ে দিতে পারে না, রাস্তা রাস্তায় শুধু মদ খেয়ে বেড়াবে।
এই তোর ছেলে তো 25 বছর বয়স, তোর ছেলে নিজে করে খেতে পারছে না।
আমি তো ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি বিদেশে যাব বলেছি যখন, বিদেশে যাব।
তুই আমার কথা শুনবি না?
শুনবো না, শুনবো না।
তোর স্বামীর কথা শুনবি নি? তোর আজকের মেরে মেরে ফেলবো। মেয়ে যা তো বলে।
চুপ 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 করেছি, তোর আজকে জিরে জিরে মারবো, দাঁড়া। চুপ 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 করেছি, তোর আজকের কত রকম কালারের মার মারবো।
বাবা কি মনে ভেবেছো তুমি? কোনো কাজ করবে না, টোটো মেরে ঘুরবে আর মদ খাবে, আর বাড়ি এসে শুধু মাছ ধরে মারবে।
বল বাবা বল।
আমি যদি ঘুরতাম তাহলে তুমি গিলতেছ করতে গে।
কেন? সঙ্গে তো মা চালাচ্ছে।
আমার টাকা তোমার মারলো কি হয়েছে?
হ্যাঁ তোমার টাকায়, তোমার কোনো কথা শুনবো না, আমাদের সাথে যেতে হবে।
কি হয়েছে?
তোমার কোনো কথা কই মারো দেখি আরেকবার মারো।
আমি 100 বার মারবো। আমার বউ আমি মারতে পারবো না। তবে
ও বাবা গো মরে গেলাম,
বাবা খারাপ হয়ে যাচ্ছে বলেছি, এইবার যদি তুমি মেরেছো তো তোমার ব্যবস্থা করে দেবো।
এই তুই আমার কি ব্যবস্থা করবি রে?
মারো না।
আমার বউয়ের আমি
ও বাবা গো মরে গেলাম।
আমার কথা শুনবে না।
দেখো বাবা, বাবা হয় হাতে মারলে পা পাবে, তো ওই ডানা ধরে আর গজে দেবো।
বাবার গজে দেবে শুয়োরের বাচ্চা।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, তুমি তো শুয়ার, আমি তার বাচ্চা।
এ শিক্ষাটা কোথায় পেলে?
বাবা যে দেশে 14 বছরের ছেলের পিঠে 30 কিলো বইয়ের বোঝা চাপানো হয়, সে দেশে শিক্ষা কি?
আচ্ছা,
ভিক্ষা ছাড়া কোনো গতি নাই।
ওই বই বইবার ভয়ে তুমি তো স্কুলে যাওনি কেন বলো তো? বইয়ের বোঝা চাপানো হয়, ওরা তো আর্মি ট্রেনিং করছে।
কেন? দেখো বাবা তোমার কোনো কথা শুনবো না, মা যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা বিদেশে যাব, আমাদের সাথে তোমারও যেতে হবে।
তুইও বিদেশে যাবি কেন?
হ্যাঁ
দেশে কোনো কাজ নেই, কেন বিদেশে যাবি? তোর আজকে মেরে মেরে ফেলবো,
তুমি কি মদ খেয়ে পাগল হয়ে গেছো? দাদাকে ধরে কেন মারছো?
বেশ মারবো।
তুমি বাইরে থেকে মদ খেয়ে বাড়িতে ইচ্ছা মতো গন্ডগোল করবে, তোমার একটা কথাও শুনতে চাই না। আমাদের চারজনের সঙ্গে তোমাকেও যেতে হবে।
তুমিও বিদেশে যাবে?
হ্যাঁ
তোমার 18 বছর বয়স, বিদেশে গেলে আর ফেরত আনতে পারবো?
হ্যাঁ।
বিদেশে যাওয়া হবে না,
বাবা কেন বুঝতে পারছো না? ওই পাড়ার প্রতাপকা তার পুরো ফ্যামিলিটা বিদেশে গেল, কত টাকা নিয়ে আসলো, জায়গা কিনলো, পাকা বাড়ি বাঁধলো, ফের বাইক কিনেছে, বুলেট গাড়ি। চলো না বাবা বিদেশে যাই,
বিদেশে আমি যাব না।
চলো না বাবা।
ওগো তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি আমাদের সঙ্গে যাও, মাথার উপর ছাতা হয়ে থাকবে, তোমার কোনো কাজ করতে হবে না, আমরা তিনজনে মিলে কাজ করব।
আমার কোনো কাজ করতে হবে না, তোদের সঙ্গে গেলে শুধু বসে বসে খাবো, আর মদের পয়সা কে দেবে?
না গো খাবে।
বাবা এই মদ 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 তোমার জীবনের শেষ হয়ে দাঁড়াবে। আর তাছাড়া যে আমরা বিদেশের ট্রেনে যাবো, তুমি যদি মদ সঙ্গে করে নিয়ে যাও, ওই টিটি ধরতে পারলে লাকাবে ঢুকিয়ে দেবে।
বাঙালির বুদ্ধির কাছে কোনো টিটি নিয়ে রে।
কিসের বুদ্ধি?
এই বড় দেখে একটা ডাব কিনবো 100 টাকা দে, ওই ডাবের জল সিরিঞ্চিতে বার করে দেবো,
হ্যাঁ
তারপর
দে ওর ভেতরে মাল ঢুকিয়ে দেবো, আমি মদ খাবো, লোক মনে করবে ডাব খাচ্ছে।
আমার বাবা বাঙালির ছেলে, মাথায় বুদ্ধি দেখেছো?
কে ধরবি ধর।
এই তোরা তো বিদেশে যাবি বলছি, তা বিদেশে আমরা তো যাইনি, দেখিনি, কিভাবে যাবো, কোত্থেকে যাবো?
হ্যাঁ, ওই তো প্রতাপদা আমাদের তো নিয়ে যাবে।
ওই প্রতাপ তোমাদের মাথা খেয়েছে।
হ্যাঁ, এই দেখো, ওই হাওড়ায় যাব, হাওড়া থেকে ট্রেন ধরে সোজা চেন্নাই।
বলো, চেন্নাই কাজে যাবো?
হ্যাঁ,
সে তো অনেক দূর,
হ্যাঁ
অনেক দূর।
গেলে ফিরতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই হাওড়ায় থেকে ট্রেন ধরবো চেন্নাই, ওই ট্রেনের নাম জানিস?
হ্যাঁ
হ্যাঁ বাবা, করমন্ডল এক্সপ্রেস।
করমন্ডল এক্সপ্রেস।
হ্যাঁ,
ও তো খুব জোরে যায়।
হ্যাঁ বাবা,
প্রচুর।
তাহলে এই কি বলি শোন, যেতে গেলে তো অনেক কিছু লাগবে,
হ্যাঁ
হ্যাঁ, সব রেডি,
সেসব রেডি করেছি?
সব রেডি
সব রেডি?
সব রেডি।
খাওয়া দাওয়ার?
আরে বাবা, লুচি আলুর দম পুরো রেডি।
বাহ, এই তো মেয়ে। তাহলে চলো আর দেরি করো না, এখন যাব হাওড়া স্টেশন। আরে প্রতাপ তো ট্রেনে বসে দিয়ে চলে গেল।
হ্যাঁ বলো। হ্যাঁ, এই তো করমন্ডল এক্সপ্রেস।
এইটা সেই ট্রেন তো, এইটা করমন্ডল এক্সপ্রেস। কখন ছাড়বে কি ব্যাপার জানিস?
এই তো রাত 2:50-এ ছাড়বে।
2:50-এ ছাড়বে। কি বলিস শোন, কেউ কারোর জিনিস খাবি না, খাইয়ে দাইয়ে সব মানলে কেটে পড়বে।
না না,
আমি মদ খেয়েছি ঘুমাবো, তোরা কিন্তু জেগে থাকবি, ঠিক আছে? কখন ছাড়ে দেখি।
कृपया मेरी बात सुने। हावड़ा से चेन्नई जाने वाली ट्रेन कोरमंडल एक्सप्रेस 2:50 बजे है।
হ্যাঁ হ্যাঁ,
प्लेटफॉर्म नंबर 22 से प्रस्थान करेंगे।
আরে বাংলায় বল।
অনুগ্রহ করে শুনবেন, হাওড়া থেকে চেন্নাই যাওয়ার ট্রেনটি করমণ্ডল এক্সপ্রেস রাত 2টো বেজে 50 মিনিটে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা ট্রেনে বসে আছি 22 নম্বরে। এই কচি, কটা বাজে?
বাবা, আর 2 মিনিট টাইম আছে।
2 মিনিট। তাহলে তোরা কিন্তু জেগে থাকবি, আমি ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? নাহলে মালপাট কিনে পালাবে সব। ওই ট্রেন সিটি মেরেছে, খেয়ে দেয়নি, আমি ঘুমাবো।
আরে সর্বনাশ হয়ে গেছে,
কি হয়েছে দেখো বাবা, ও সর্বনাশ লোক মধ্যে সাদা হয়ে গেছে।
ও বাবা মরে গেছি বাবা, আমি ঘুমিয়ে পড়েছিলাম, উড়ে গে কোথায় পড়েছি নিজেই জানি না। আমার বউ বাল বাচ্চা সব কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। ও দাদা, ও দাদা, দাদা কি হয়েছে গো দাদা, কি হয়েছে?
এই তো, এই তো সর্বনাশ, করমন্ডল ট্রেন তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
তিনটে বগি উল্টে গেছে।
ও দাদা, ওই ট্রেনে আমার বউ ছেলে মেয়ে ছিল দাদা।
ওই দেখ কত লোক মরে গেছে, বউ ছেলে খুঁজে, কার হাত কেটে গেছে, কার পা কেটে গেছে, কার কান কেটে গেছে, প্রচুর লোক মরে গেছে,
হ্যাঁ? ও দাদা অনেক লোক মরে গেছে।
মরে সাদা হয়ে গেছে।
ও স্বপ্নে এখন কোথায় তাদের পাবো?
আর সরকার থেকে বলেছে জানো কি, সরকার থেকে বলেছে যারা যারা মরে গেছে মাথা পিছু 15 লাখ টাকা করে দেবে।
হ্যাঁ, একজন মরে গেলে 15 লাখ।
হ্যাঁ,
ও দাদা 3 15 কত হয়?
কেন 45?
45 লাখ টাকা। মনে হয় তারা তিনজনে মরে গেছে।
ওরা কারা?
45 লাখ টাকা না আমি চলে যাবো।
ওই যে, ওই যে
ও 45 লাখ, তারা কোথায় গেল?
ওরা, ওই যে, ওই যে
বডি খুঁজতে হবে। বডিতে আমি টাকা নিয়ে বাড়ি যাবো।
সর্বনাশ, ওই যে জল নিয়ে যাও, জল।
কারণ খুঁজে পাচ্ছি না, তারা সব কোথায় গেল? বডি না পেলে টাকা পাবো না। একজন বললে 15 লাখ।
ও গো, আমার যে মাথা ফেটে গেছে।
তুই মরিনি?
না বাবা, আমার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে বাবা, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না বাবা, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
তুইও মরিনি, সব বেঁচে আছি।
না বাবা,
ওরে বেঁচে থাকলে তো টাকা দেবে না, মরে
বাবা আমার হাত কেটে গেছে, তোমার গামছাটা ছিঁড়ে একটু বেঁধে দাও।
সবাই বেঁচে আছি। ওরে বেঁচে থাকলে টাকা হবে না, একজন জারকের মধ্যে হবে। এই যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমরা বাড়ি ফিরে খাবো কি? তুই দেখেছিলি টাকার স্বপ্ন, আমি তোর মেরে টাকা নিয়ে চলে যাব।
মাকে ছেড়ে দাও বাবা, আমি মাকে মারতে দেবো না বাবা।
মার মারতে দিবি না, তাহলে তুই মার।
তুমি কি মদকে পাগল হয়ে গেছো? সবাইকে ধরে কেন মারছো?
আমি পাগল ছিলাম না, তোর মা আমার টাকার নেশা ধরিয়েছে, আমি তোর মেরে ফেলবো,
কেন করো বাড়াবাড়ি,
মেরে ফেলবো,
কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
সব মেরে ফেলবো। হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ,
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে।
একজন না মরলে কেউ টাকা দেবে না রে, ওরে মরে গেলে তবে টাকা দেবে। একজন কেউ মর।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছি? টাকায় আমার চাই।
বাবা, ভগবান, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মা কত বাবা কান্নাকাটি করছে, আর ভগবানের অশেষ দয়ায় আমরা বেঁচে আছি, আর কয়েক কোটি টাকার জন্য তুমি আমাদের মৃত্যু কামনা করছো।
টাকার জন্য আমি বিদেশে আসিনি, তোরাই তো টাকার স্বপ্ন দেখেছিস, তোদের জারকের মধ্যেই হবে।
বাবা নয় মনে হয় আজ তো কসাই,
সুযোগে সদ্ব্যবহার করতে আমি চাই। এই একটা সুযোগ দিয়েছে ভগবান, এই সুযোগ হাতছাড়া করিস না।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছি? টাকায় আমার চাই।
বাবা নয় মনে হয় আজ তো কসাই,
সুযোগে সদ্ব্যবহার করতে আমি চাই।
তোর সর্ষের মতো ঘানায় ফেলে দেবো আমি পা, সর্ষের মতো ঘানায় ফেলে দেবো আমি পা, দেবো আমি পা।
কি বলছি?
কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাতছাড়া হয়ে যাবে 15 লাখ, হাতছাড়া হয়ে যাবে 15 লাখ, হাতছাড়া হয়ে যাবে। মরবি না কেউ?
না বাবা।
একজন না মরলে টাকা দেবে না রে। ওরে টাকা ছাড়া দুনিয়ায় কিছু নেই।
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকা।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা।
বাবা,
যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছু নেই।
লোভে পাপ পাপে মৃত্যু বাবলু লেখে গেল।
আর জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
এই তোর ভগবান গরিবের দেখতে পায় না, তোর ভগবান অন্ধ, তোর ভগবান অন্ধ।
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকা।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা।
লোভে পাপ পাপে মৃত্যু বাবলু লেখে গেল।
জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, আমার বেলায় ফাঁক।
কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাতছাড়া হয়ে যাবে 15 লাখ, হাতছাড়া হয়ে যাবে 15 লাখ, হাতছাড়া হয়ে যাবে। শোন, তোরা তো টাকার জন্য বিদেশে এসেছিস, আমি যে তোদের অপদার্থ বাবা, আমার তুই লাথি মেরে মেরে ফেল।
বাবা কি বলছো কি বাবা? তুমি আমার জন্মদাতা বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো, দুনিয়ার আলো দেখিয়েছো, আমি তোমাকে কেমন করে মারবো? আমি তোমাকে মারতে পারবো না।
পারবি না, তুই আমার মারতে পারবি না। এই তুই তো টাকার লোভে বিদেশে এসেছিস, এই অপদার্থ স্বামীটাকে তুই মেরে ফেল।
না, আমি তোমাকে মারতে পারবো না।
পারবি না?
আমি কিন্তু মারবো, আমি তোর মারবো, মেরে আমি টাকা নিয়ে বাড়ি যাব।
এ কি বাবা, তোমার মুখে রক্ত, তোমার মুখে রক্ত।
আমি তো এই জন্যে বলেছিলাম আমি বিদেশে যাব না, ডাক্তার বলেছে এই আমার লাস্ট স্টেজ, আমি আর বাঁচব না রে, আমি আর বাঁচব না।
ও গো, তোমার কি হয়েছে কি?
আমার যে ব্লাড ক্যান্সার।
না না বাবা না, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো, আমরা তোমাকে ডাক্তার দেখাবো, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে মরতে দেবো না।
কেঁদো না তোমরা,
বলছো
দেখো না পিছু, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। কেঁদো না তোমরা, দেখো না পিছু, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। ও
ও গো, আমি তোমাকে আবার ভালো করে তুলবো গো, তোমাকে আমি আরো বড় ডাক্তার দেখাবো, তুমি তুমি আবার আগের মতো ভালো হয়ে যাবে, তুমি আবার আগের মতো ভালো হয়ে যাবে।
কোন ডাক্তার আমাকে বাঁচাতে পারবে না গো, কোন ডাক্তার বাঁচাতে পারবে না।
স্বপ্ন আমার ভেঙে গেল, ভালো ভালোবাসা হারিয়ে গেল,
পাপের বিচারে সত্যের ফাঁসি, এ কেমন লীলা বলো বিধি।
স্বপ্ন আমার ভেঙে গেল, ভালোবাসা হারিয়ে গেল,
পাপের বিচারে সত্যের ফাঁসি, এ কেমন লীলা বলো বিধি।
দেখো না তোমরা কেঁদো না পিছে, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। ও
যায় পাখি উড়ে, যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা।